হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। দেখো আমাদের এদিকে ফুলের চাষ হয়েছে, দেখো কত বক।
আসো পান খেত দেখাবানি, পান খেত।
আমরা এসেছি ঘুরতে। চলো এইখান দিয়ে গিয়ে
চলো
চলো। আর এইখানে
চলো,
এখানে ফুল, এই যে একটা কচু গাছ আছে। তোমরা একটু viral করে দাও প্লিজ, একটু viral করে দিতে পারছো না আমাকে? বাবা এক্ষুনি পড়ে যাচ্ছিলাম।
কেন ওইটার একটা ফটো তোলো।
মানে ফটো তুলবো, ওই মটর কিনবা? হ্যাঁ, ওই মটর কিনবা?
হুম, ওই মোটরটা একটা বাড়িতে লাগালে তবে তো অনেক জিনিস চাষ করা যাবে বাড়ির আশেপাশে, তাই না?
হুম,
ভাই একটা তো ভালো হয়েছে খাবার, কি না?
না আমার দেবে নাকি তা?
আরে আমি থাকছি আবার দেবো।
একটা video করছি তোমার আবার।
আসো তুমি,
দেখো আমরা কোথার থেকে কোথার থেকে যাচ্ছি। এবার আমরা আখ চুরি করব, চুরি করে তারপরে খাবো। সেই video দেখতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, আর নেক্সট video
তোমরা পাবে না।
জন্য অপেক্ষা করবে, ঠিক আছে?
এই দেখো পিকনিক করে,
আর ওইখানে পিকনিক হচ্ছে, পিকনিক।
পিকনিক না নাকি?
হ্যাঁ, এটা কোয়েলদের বাড়ি না?
কোনটা কোয়েল?
ওই না, ওই পিকনিকের ওইখানেই কোয়েলদের বাড়ি।
আরে পাগল, রঞ্জিত মামাদের বাড়ি।
তো রঞ্জিত মামাদের বাড়ি মানেই তো কোয়েলদের ওই দিকটা।
কোয়েলদের বাড়ি তো ওই পাশে,
ঠিক আছে চলো।
রাস্তার ওই পাশে, এই পাশে কোথাও দিয়ে আসবে। এই দেখো পানির গরু,
এইখানে এই যে আছে পানির বরস।
এই দাও আমাদের জন্য রাস্তা রাখা ফকির মা। ফকির মা, এই দেখো আমাদের জন্য রাস্তা রাখা, গাড়ি চলবে তো এই জায়গাতে, গাড়ি রাস্তা রাখা।
হুম, কই তোমরা কোথার থেকে কাটছো?
ওই যে পুতুলের ভেড়ি যাবা, পুতুলের ভেড়িতে যাবা, চলো ঘুরে আসি।
জামা প্যান্ট ওটাতে হতো,
হুম,
জামা প্যান্ট ওটাতে হতো।
আরে চলে যাবা নি এক্ষুনি, এখনো সন্ধ্যা হওয়ার দেরি আছে। এই জমিটা কাটানোর কথা হচ্ছে।
এটা
এটা হলো তোমার ওই রঞ্জিত, ওই দেখো পা ওই দেখো পা দেখা যাচ্ছে, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে। দেখো এই মাঠ ওই মাঠ,
এটা বলো তোমার রঞ্জিত মামাদের জমি।
ঠিক আছে।
ওই পান।
চলো নেক্সট আর একটা ভিডিওতে তোমাদের সঙ্গে দেখাবে। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো, tata. Thank you for watching my video, tata.